গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। কাবেরী ক্যানভাসে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের দিনটা শুরু করা যাক। আজ রবিবার, সকালটা শুরু করলাম ব্রেকফাস্ট দিয়েই। আজকে আমি পিনির কাছ থেকে শিখছি ধোসার একটা চাটনি আর সঙ্গে ধোসার অন্য একটা রেসিপি আমি শিখবো, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। দেখুন, তেলের মধ্যে আমি দু মুঠ মতন ছোলার ডাল দিয়ে দিয়েছি, আর এতটা আদা আমার লাগবে। আর এতে দিতে হবে বিউলির ডাল এক মুঠ মতন।
ఏంటది? మినపప్ప.
This called menu pappu. Alam.
তেলেগুতে কি বলে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি।
Pachi mirchi itna sa mean green chili.
নতুন নতুন ভাষার সাথে পরিচয় পেতে আমার তো ভীষণ ভালো লাগে, আপনাদের কেমন লাগে একটু জানাবেন please.
Yeah.
This is called kuttimira, means dhania pata.
ధనియా పత్తా, కొత్తిమీర, హైదరాబాద్ में कोथमीर बोलते हैं।
Kuttimira.
ডাল আর আদা ভালো মতন ভাজার পরেই কিন্তু ধনে পাতা আর কাঁচা লঙ্কা দেওয়া হবে। আর আপনাদেরকে এই টমেটোটা দেখানো হলো পরিমাণটা বোঝানোর জন্য, এইটুকু ডালে এইটুকু টমেটোই যথেষ্ট। আর এরপরে দেওয়া হবে একটুখানি তেঁতুল।
చింతపండు.
Chintapandu.
Yeah.
রান্নার শব্দটা এতটাই নয়েজ ছিল যে কথাগুলো কিছুই বোঝা যাচ্ছিল না, সেই জন্য ভয়েস রেকর্ড দিতে বাধ্য হলাম। দেখুন মশলাগুলো মোটামুটি কষে এসছে। চিন্তাপাণ্ডু মানে ওই তেঁতুলটাকে বলা হয়েছে, ওটা তেঁতুলের একটা টুকরো দিয়েছে। আর এই পজিশনে এসে দু চামচ জিরে।
జీలకర్ర.
జీరా జీరా
দেখুন টমেটো, লঙ্কা, ধনে পাতা সব মোটামুটি সিদ্ধ হয়ে গেছে,
జీరా.
జీలకర్ర.
আর এটাকে ধিমে আছে।
జీలకర్ర.
বেশ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পরেই কিন্তু জিরে গুঁড়োটা, জিরের সরি গোটা জিরেটা দেওয়া হয়েছে।
జీరే how many? Two spoon.
এবার এটাকে নেড়ে চেড়ে নামানোর কিছুক্ষণ আগে দু টুকরো রসুন, দু টুকরো রসুন দিয়েই কিন্তু গ্যাসটাকে নিভিয়ে দিতে হবে।
Garlic.
గార్లిక్, వెల్లుల్లి వెల్లుల్లి.
गार्लिक देने के बाद फुल्ली बॉल। बेल्लोली, टू बेल्लोली। गार्लिक कॉल बेल्लोली। চিনিটা দিতে ভুলে গেছি, এখানে ওয়ান স্পুন সুগার।
नहीं, क्या है वो?
সুগার।
हाँ, షుగర్ है तो గుడ, బెల్లం.
চিনির বদলে গুড়টাকে অ্যাড করতে বলছিল আঙ্কেল, যেহেতু আমার ঘরে গুড়টা অ্যাভেলেবেল ছিল না তাই আমি চিনিটাকেই অ্যাড করলাম। গুড় স্বাস্থ্যসম্মতভাবেও খুব ভালো। তবে চলুন এটা ঠান্ডা হতে থাকুক, তারপরে না হয় এটার পেস্ট বানাবো। ততক্ষণে ধোসার পেস্টটা বানিয়ে নিই। কাল রাতেই আমি ডালগুলো ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন এটাকে লঙ্কা আর আদা মিশিয়ে পেস্ট করে নিই। চলুন, পেস্টটা কিন্তু বেশ সফট হবে। পেস্ট হয়ে গেলে তাতে পরিমাণ মতো নুন আর দু চামচ মতন জিরে মেশাতে হবে। মিশিয়ে এটাকে রেডি করতে হবে। ব্যাস হয়ে গেল, ভালো করে গুলিয়ে নিলেই হয়ে গেল ধোসার ব্যাটার। চলুন এবার ধোসার চাটনিটাকে বানিয়ে নিই। এটা ততক্ষণে একটু রেস্টে থাকুক।
ধোসার এই চাটনিটা এর আগেও আমি টেস্ট করেছিলাম, আমার বেশ ভালো লেগেছিল, টক ঝাল মিষ্টি সব মিশিয়ে। তো ভাবছিলাম যেদিন আমি শিখবো সেদিন আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। কথা অনুযায়ী আজকে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করতে। এই পেস্টটা কিন্তু বেশ মিহি করে বাটতে হবে। আপনারা হয়তো ফলো করেছেন, যখন আমি ভাজাভুজিটা করছিলাম তখন এক ফোঁটাও নুন ওখানে আমি অ্যাড করিনি। পেস্টের সময় পরিমাণ মতো নুন অ্যাড করলাম। তবে যখন এটাকে পেস্ট করার চেষ্টা করছিলাম তখন দেখলাম বেশ শুকনো শুকনো, তাই এতে ঠিক এতটা পরিমাণে জল আমি অ্যাড করেছি। পেস্টটা একদম মিহি হবে, একদম সফট বাটারের মতন। দেখুন আমার চাটনি রেডি।
এবার চলুন ধোসা বানানোর পালা। আর এই ধোসাতে না একটুখানি পেঁয়াজ কুচি না দিলে খুব একটা ভালো লাগে না, যেহেতু গ্রিন মুগের ধোসা, এ তো পেঁয়াজ কুচিটা মাস্ট। তবে এই পেঁয়াজ কুচির সঙ্গে কিছুটা ধনে পাতাও আমি কুচিয়ে নেব।
বলছি ঠিক এটা ব্রেকফাস্ট, তবে এটা কিন্তু আমাদের লাঞ্চই হচ্ছে। যেহেতু রবিবার, ঘুম থেকে উঠতে না অনেকটা দেরি হয়ে গেছে আমাদের। সকালে ঘুম থেকে উঠে কোনো মতন হালকা পাতলা কিছু একটা খেয়ে নিয়েছিলাম, চা বিস্কিট মতন। আর এখন এই লাঞ্চের জন্য এটাই প্রিপারেশন হচ্ছে, যেটা অনেকটা ভারী, এটা খাওয়ার পরে লাঞ্চের আর দরকার হবে না। দেখুন পেঁয়াজটা কি সুন্দর কুচিয়ে নিয়েছি। এবার এতে ধোসাটা বানিয়ে নেব।
পিন্নি।
তবে এই লাঞ্চ সেরে আজকে আমাদেরকে একটুখানি বাইরে বেরানোর প্ল্যান রয়েছে। পিন্নি, আঙ্কেল, আমি আর রিক যাবো, শুভ যাবে না। তার কারণ এই মাসেই না আমাদের ইন্ডিয়া যাওয়ার প্ল্যান রয়েছে। আর রিক বাড়িতে থাকলে শুভকে একটুও কাজ করতে দেয় না, সেই জন্য আমি, পিন্নি, আঙ্কেল, রিক বেরাবো আর শুভ এই টিকিট কাটাকাটির কাজগুলো করবে, তাই ও আর যাবে না। তবে চলুন ধোসাটা এইভাবেই আমরা বানাই। বানিয়ে দেখুন উপরে পিন্নি কি সুন্দর ঘিও একটুখানি স্প্রেড করে দিয়েছে। আর এই দেখুন পোড়া দাগ এসছে। যদি পোড়া দাগ না আসে তাহলে কিন্তু অতটা ক্রিস্পি আসে না। পোড়া দাগ মানে কিন্তু পুড়ে যায় না, তবে এই ধোসাটা বেশ ভালো হয়। তবে চলুন আমরা লাঞ্চ সেরে নিই। লাঞ্চ বা ব্রেকফাস্ট যেটাই বলেন, সকাল সকাল সারছি। ঠিক লাঞ্চও নয় আবার ব্রেকফাস্টও নয়, মাঝামাঝি, তবে বেশ হেভি। লাঞ্চটা করতে অনেকটা দেরি হয়ে যাবে। তবে চলুন এই ব্রেকফাস্ট বা লাঞ্চ যেটাই হোক এটা সেরে নিয়ে তারপরে যখন আবার বেরাবো তখন নয় আপনাদের সঙ্গে আবার কথা বলবো। চলুন আমরা ব্রেকফাস্টটা সেরে নিই।
গুড আফটারনুন বন্ধুরা, আবার চলে এসেছি আপনাদের সঙ্গে গল্প করতে। আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে বেড়ানোর উদ্দেশ্যে, তবে জানি না কোন ঠিকানায় যাচ্ছি। বেরিয়ে পড়েছি, যেখানে যাব অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন। তবে জানেন তো, আমাদের প্রথম পাশে না এই নতুন কেক পেস্ট্রি দোকানটা ওপেন হয়েছে। মোটামুটি বেশ ভালোই ভিড় হয়, বেশ সুন্দর। বাস স্ট্যান্ডে এসে দেখছি কি বাস আসতে অনেকটা দেরি। তবে আমার ছানাটাকে দেখুন, আমরা বসলেও সে তো আর বসতে পারে না, তার খেলার জন্য অনেক কিছু গোছানো রয়েছে। ব্যাস খেলতে শুরু করে দিল। চলুন ও একটু খেলে নিক বাস আসা পর্যন্ত।
ইস, গেল গেল ড্রেসটা গেল।
চলুন, আমাদের বাস চলে এসছে, দেখা হবে গন্তব্যস্থলে গিয়েই। চলুন যাওয়া যাক। প্রথম পাশের থেকে train ধরে সোজা VivoCity. চলুন আজ ভিভো সিটিটা ঘুরে দেখি। উপরে উঠতেই না এই সবটা চোখে পড়লো, বেশ ভাল লাগছে, কি সুন্দর দেখুন। যে দিকটায় পিঙ্ক সেই লাইনে সবকিছু পিঙ্ক, আর যেখানটায় হলুদ সেই লাইনে পুরোটা হলুদ। ওয়াটার বোতলগুলো কি মিষ্টি তাই না, কিউট কিউট। দেখুন টিফিন বক্স, পেন্সিল বক্স সব হলুদ। আর এইদিকে দেখুন ব্লু আর পার্পল সাজানো। তবে আমার ছানার বোধহয় এই ওয়াটার বটলটা ভারী পছন্দ হয়েছে। তবে কি জানেন, আমার ছানার না কখনো কোনো কিছুতে না বায়না ছিল না। অনেক ছোট থেকে আমি ওকে নিয়ে বেরাই, হাত দিত কিন্তু কখনো বায়না করেনি যে এটা আমার চাই। যদি বলতাম পাপা তুমি টাচ করবে না, ও টাচও করেনি। বড় লক্ষ্মী আমার ছানাটা। তবে চলুন এখানে আর বেশি টাইম না করে একটু ঘুরে দেখি। যতক্ষণ না ঘুরে দেখবো তাড়াতাড়ি আমাদের বেরাতে হবে এখান থেকে। আর এই দেখুন এই সফট টয়েসগুলো কি ভালোই না লাগছে তাই না। এত বড় শপিং মলটা একদিনে আমার পক্ষে ঘোরা সম্ভব নয় আজকে এই এক বেলাতে, তাই যে কটা পারি সেই কটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই এখানটায় বেশি টাইম আমি লাগাবো না। চলুন অন্য সবগুলো একটু ঘুরে দেখবো। তবে দেখেছেন আমার ছানা কিন্তু বারে বারে এই ওয়াটার বোতলের দিকেই ওর চোখ যাচ্ছে। তবে চলুন অন্য সবগুলো একটু ঘুরে দেখি, এই সবটা ঝটপট করে একটু ঘুরে দেখে নিই।
ওই সব থেকে বেরিয়েই প্রথমেই চোখে পড়লো এই রেস্টুরেন্টটা। কি সুন্দর সাজানো দেখুন ফুল দিয়ে, কি ভালোই না লাগছে তাই না? আর দেখুন তার পাশেই ঠিক এই ব্যাগের দোকানটা, কি সুন্দর কত রকমের ব্যাগ। তবে যেহেতু আজকে ব্যাগ কেনার কোনো প্ল্যান নেই, শুধু ঘুরতে এসেছি, তাই আর ভেতরে ঢুকলাম না। যদি কখনো কিনি তখন অবশ্যই আসবো। আজকে এই পর্যন্তই। চলুন অন্য জায়গা থেকে একটু ঘুরে আসি, সব ঘুরতে যেন আর ভাল লাগছে না। আর এই জায়গাটা তো আপনাদের আগেও নিয়ে এসেছিলাম, VivoCity র উপরে। কি রোদের তাপ দেখেছেন? ইচ্ছা নেই একবারও যাওয়ার জন্য। আঙ্কেল আন্টি ঘুরে আসুক। আর এই জায়গাটা তো আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, তবে চলুন অন্য জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা বসে গেছি এলআরটিতে। চলুন আজ ঘুরে আসি Sentosa থেকে। আমার ছানার বড় পছন্দের জায়গা Sentosa. চলুন আজকে একটু সেন্টোসাতেই যাওয়া যাক। Sentosa পৌঁছাতেই এই জায়গাটা চোখে পড়লো। এতদিন এই জায়গাটা পুরো ঘেরা ছিল, রেনোভেশন হচ্ছিল, এবার এসে দেখছি খুলে দিয়েছে। বাহ, বেশ সুন্দর করেছে তাই না? চলুন বিচের পাশ থেকে তো ঘুরেই আসা হয়েছে, এবার এই জায়গাটা একটু ঘুরে আসি। কি সুন্দর শেড করে দিয়েছে, বড় বড় ফ্যান লাগিয়েছে, সবাই এসে এখানে বসতে পারবে। আর কিছু দূর যাওয়ার পরে পরেই না এই দেখুন একটা একটা করে জায়গা করেছে বিভিন্ন রকম ভাবে। আর কি সুন্দর দেখুন বসার জায়গা করে দিয়েছে, সবাই এখানে বসে রেস্টও নিতে পারবে। এখানটায় বসে আমরাও একটু রেস্ট নিয়ে নেবো। তার আগে এই জায়গাগুলো আপনাদেরকে দেখাই, বেশ সুন্দর। দেখুন কি সুন্দর মনে হচ্ছে না, ওয়াটার ড্রপ ওয়াটার ড্রপ মতন, প্রদীপ প্রদীপ মতন দেয়া রয়েছে, আর উপর থেকে জল পড়ছে। তবে এর সঙ্গে না আকাশটা দেখুন কি অপূর্ব দৃশ্য লাগছে, দেখবেন? এই দেখুন কি অপূর্ব তাই না? আমরা আকাশ প্রকৃতি দেখতে ব্যস্ত থাকলেও আমার ছানা কিন্তু খেলা নিয়ে ব্যস্ত। ওর জন্য বেশ সুন্দর খেলার জায়গা এটা দেখুন, এটাকেও স্লাইডার বানিয়ে নিয়েছে। এখানে সবাই শুয়ে বসে আরাম করছে, আর আমার ছানা স্লাইডারে খেলা শুরু করেছে। তবে চলুন আরেকটা জায়গা দেখাই। ওখান থেকে বেরিয়ে কিছু দূর যাওয়ার পরেই দেখুন কিছু দূর দূরই না এক একটা রকম নতুন নতুন ভাবে বানিয়েছে। এখানে আবার ফুলে সাজানো কি সুন্দর গার্ডেন বানিয়েছে দেখুন, সব নেটের মতন দেয়া, আর সব জায়গা দিয়ে না কি সুন্দর ফুলের যেন ঝুড়ি ঝুলছে, কি ভালোই না লাগছে। চলুন আরেকটু এগিয়ে গিয়ে কি দেখা যায়। ওই দেখুন দূরে দেখা যাচ্ছে, মনে হচ্ছে না একটা মাছের আঁশের মতন। চলুন ওখানে গিয়ে দেখি, বেশ সুন্দর।
বেশ সুন্দর তাই না? তবে দিনের আলো বলে এত সুন্দর লাগছে আর সাদা সাদা, নিশ্চয়ই এখানে লাইটের কোনো ব্যবস্থা রয়েছে, না হলে তো রাত্রেবেলা অতটা ভালো লাগার কথা নয়। চলুন দেখি আশেপাশে কোনো পোস্টার আছে নাকি, লাইটের ব্যবস্থা তো অবশ্যই আছে। এই দেখুন, দেখেছেন? রাত্রেবেলা লাইট জ্বালালে ঠিক এইরকমই লাগবে। আমরা তো দিনের বেলা এসেছি তাই লাইটটা দেখা হলো না, এরপরে যেদিন রাত্রেবেলা আসবো সেদিন লাইটটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে চলুন এই জায়গাটা তো অনেকক্ষণ দেখলাম, এবার আবার একটু এগিয়ে গিয়ে দেখি। দেখুন সেভেন ইলেভেনটাকে কি ভালোই না লাগছে তাই না? কি সুন্দর এরা ফুল লতা পাতা দিয়ে সাজায়, বেশ সুন্দর। আর ওই দেখুন একটা ছানা, আর ওই দেখুন দূরে যেন মেঘ উঠ- উঠছে। আমার ছানা তো ভারী খুশি ওই ধোঁয়া দেখে। ওই দেখুন আমার আগেই আমার ছানা ধোঁয়া দেখেই কত আনন্দ।
Give me back.
আমি ওকে বলছিলাম ধোঁয়া, ও এসে বলছে না না মাম্মাম এটা ধোঁয়া নয়, এটা কিন্তু জল। দেখুন ব্যাগটা আমার কাছে দিয়ে ও আনন্দে নেচে চলেছে। জল পেলে ছানাদের আর কিছুই দরকার হয় না। আর এই দেখুন আরেকটা ছানা কোথা দিয়ে যেন উঠে চলে এসেছে, দেখেছেন? আনন্দও করবে, আবার ছানা তো জল লেগেছে বলে দেখুন কিরকম ভাবে দৌড়ে চলে এসেছে। আর ওই দেখুন আমার ছানা, আজকে ওকে আমি ডেকেই পাবো না। তবে চলুন আবার একটু এগিয়ে যাই। আমার ছানা এখানে মেঘ কুয়াশায় খেলুক, ততক্ষণে আমি পিন্নি আর আঙ্কেলের কিছু ছবি শুট করে নিলাম। তবে চলুন এবার একটু এগিয়ে যাওয়া যায়। এই দেখুন এই হোটেলটা কি সুন্দর তাই না? আর উপরে আসতেই না এই ফুল গাছগুলো দেখে আমার চোখটা আটকে গেল। কি সুন্দর দেখুন, কি সুন্দরভাবে হয়ে রয়েছে বিনা যত্নেই। আর এই দেখুন পিন্নি ওকে টেনে ধরেছে একটু ছবি তুলবে বলে, কিন্তু আমার ছানা জল দেখে জল নিয়ে খেলতেই ব্যস্ত। তবে জানেন তো, সারাদিন ঘোরাঘুরি করতে করতে আমরা প্রচন্ড টায়ার্ড হয়ে পড়েছিলাম। আর আমার ছানা তো ছোট্ট মানুষ, ও আরো বেশি টায়ার্ড হয়ে পড়েছিল, কিন্তু যে বড় দুষ্টু সেই জন্য লাফালাফি করছিল। তবে এই জায়গাটা জানেন তো শনি রবিবারে প্রচুর ভিড় থাকে, আজ জানি না কেন এতটাই ফাঁকা। আর ওই দেখুন আবার সেই জল, যেখানে জল সেখানে আমার ছানা। যেই ডাক দিয়েছি লাফিয়ে উঠেছে, যেই আঙ্কেল গিয়ে ওখানে বসেছে ব্যাস আবার সুযোগ, আবার জলের কাছে, এই সুযোগ কি আর ছাড়া যায়? আর এই দেখুন কি সুন্দর চারিপাশে ঘাস লাগিয়েছে, সবাই এখানে বসে রেস্ট নিচ্ছে। মাঝখানটা সিঁড়ি আর দুপাশটা না এই কৃত্রিম ঘাসগুলো লাগানো রয়েছে, সবাই কি সুন্দর বসে রেস্ট নিচ্ছে, বেশ সুন্দর। আর ফাঁকা ফাঁকা জায়গাটা। আমার ছানা কিন্তু বেশ Enjoy করেছে এখানটায় এসে আজকে। সঙ্গে আমার পিন্নিও, দেখেছেন কি আনন্দ আমার পিন্নির, বেশ আনন্দ করেছে আমার পিন্নিও আজ এখানে।
একটু এগিয়ে আসতেই শুরু হলো আমার বিন্নির ফটোশুট। আর এই দেখুন কি সুন্দর আইসক্রিম ঝুলছে। তবে আমার ছানার কিন্তু এদিকে অত ন্যাক নেই, আমার ছানা কখনো খেয়েই দেখেনি এই আইসক্রিমটা কেমন। তবে ছোটবেলায় কিন্তু আমরা অনেক খেয়েছি। আর এই দেখুন চকলেট শপ, এই শপটাতে না সম্পূর্ণটাই চকলেট। যেহেতু কেনার ছিল না সেই জন্য আর ভেতরে গেলাম না, বাইরে থেকেই আপনাদেরকে দেখালাম। কি সুন্দর দেখেছেন, স্ট্যাচু করে রেখেছে সব চকলেট দিয়ে আবার। তবে এটা কিন্তু রিয়েল নয়, রিয়েল চকলেট ভেতরে। আর এই হচ্ছে ইউনিভার্সাল স্টুডিওর সেই লোগোটা, এখানটাতেই সবাই ছবি তোলে। তবে এই স্টুডিওতে যদি যেতে হয় তাহলে আগে থেকে টিকিট বুক করতে হয়, সকাল থেকে এই স্টুডিওতে আসতে হয়। যেহেতু আমরা অনেকটা দেরি করে এসেছিলাম তাই আর ওখানে গেলাম না। সারাদিন ঘুরে ঘুরে অনেকটা টায়ার্ড, তাই এখানে এসে বসে একটু রেস্ট নিচ্ছি। আর ওই দেখুন পিঙ্ক কালারের এলআরটিটা, যেই লাইনে আমরা এসেছিলাম ওই লাইন ধরেই আমরা এসেছিলাম এই এলআরটি ধরে। আর এই দেখুন কি সুন্দর জলটা, আর ঠিক উল্টো দিকে দেখা যাচ্ছে ওটা হচ্ছে VivoCity. দাঁড়ান একটু জুম করে আপনাদের দেখাই। ওই দেখুন ভিভো সিটিটা দেখা যাচ্ছে। আর এখানে বসে আমরা একটু রেস্ট নিচ্ছি। এখানে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার রয়েছে, আমরা এখানে বসে হাওয়া খাচ্ছি। আর আমার ছানা দেখেছেন কি এনার্জি নিয়ে হেঁটে চলেছে। আর ওয়াটার শোটা ঠিক এই জায়গাটাতেই হয়, লাইট আর ওয়াটার দিয়ে। সম্ভবত এই ওয়াটার শোটার টাইম রাত আটটায়, তবে ততক্ষণ তো আমরা থাকবো না, সেই জন্য আর দেখতে পাবো না। যদি অন্য একদিন আসি সেদিনকে না হয় দেখাবো। এখন প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা মতন বাজে। আমার ছানার কিন্তু খিদের টাইম হয়ে এসেছে, এক্ষুনি কান্নাকাটি শুরু করবে। তাই আমাদের এখন বাড়ি যাওয়ার পালা। আমরা এই পেছনের রাস্তা দিয়ে এসেছিলাম, আর এখন আমরা যাব ওই ভিভো সিটিতেই, ওখান থেকেই আমাদের train ধরতে হবে। যাওয়ার আগে একটু ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। আসার সময় ট্রেনে করে এসেছিলাম, ওই ট্রেনের ওই দৃশ্যগুলো আপনাদের দেখাবো বলে। আর যাওয়ার সময় এখন যাচ্ছি হেঁটে হেঁটে। এখান থেকে VivoCity যে অনেকটা দূর তা নয়, এই পায়ে হেঁটে দশ পনেরো মিনিটের রাস্তা, হয়তো তারও কম হবে। তবে চলুন হেঁটে হেঁটে যাই। দেখুন হেঁটে হেঁটে আস্তে আস্তে বেশ অন্ধকার হয়ে এসছে, সূর্য মামা অস্ত যাচ্ছে। আর ওই জায়গাটায় আমরা বসেছিলাম। আর এটা হচ্ছে সেই ওয়াটার শোর জায়গাটা। আর দূরে দেখা যাচ্ছে দেখেছেন কেবিল কারগুলো, কি ভাল লাগছে তাই না? তবে ব্লগটা আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।